কোটা পরিবর্তন পরিবর্ধনের ক্ষমতা সরকারের, হাইকোর্ট। কোটা পরিবর্তন পরিবর্ধনের ক্ষমতা সরকারের এমনটা উল্লেখ করে কোটা বাতিলে পরিপত্র অবৈধ ঘোষণা করে আংশিক রায় প্রকাশ করেছেন হাইকোর্ট। রায়ে বলা হয়, সরকার চাইলে কোটা পরিবর্তন পরিবর্ধন করতে পারবে। এছাড়া কোটায় কাউকে না পাওয়া গেলে বা পদ ফাঁকা থাকলে মেধা তালিকা থেকে সেই পদ পূরণ করা যাবে। বৃহস্পতিবার বিচারপতি কে এম কামরুল কাদের ও বিচারপতি খিজির হায়াতের হাইকোর্ট বেঞ্চ এ রায় প্রকাশ করেন। এদিকে বুধবার সরকারি চাকরিতে কোটা পদ্ধতি বাতিলের পরিপত্র অবৈধ ঘোষণা করে হাইকোর্টের দেওয়া রায়ের উপর এক মাসের স্থিতাবস্থা দিয়েছেন সুপ্রিম কোর্টের আপিল বিভাগ। এই আদেশের ফলে মুক্তিযোদ্ধা কোটা বাতিল করে দু হাজার আঠারো সালে সরকারের জারি করা পরিপত্র বহাল থাকছে। এ রায় দেওয়ার সময় শিক্ষার্থীদের ক্লাসে ফেরার আহ্বান জানান প্রধান বিচারপতি ওবায়দুল হাসান। এর আগে গত পাঁচ জুন সরকারি চাকরিতে প্রথম ও দ্বিতীয় শ্রেণীর মুক্তিযোদ্ধা কোটা পদ্ধতি বাতিলের সিদ্ধান্ত অবৈধ ঘোষণা করেন হাইকোর্ট। তখন থেকে সারা দেশের ছাত্র সমাজ এই সিদ্ধান্তের প্রতিবাদ জানিয়ে রাজপথে নেমে আসেন। দফায় দফায় কর্মসূচি উত্তাল করে তোলে পুরো দেশ, যার ফলে বিষয়টি নিয়ে নতুন করে আলোচনা শুরু করেন সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। সোনিয়া সুলতানা, Chalaman New York.